সিংহ কেবল শক্তি এবং সাহসের প্রতীক নয়, বরং এটি এমন একটি মানসিকতার প্রতীক যা আমাদের সকলকে জীবনে সাফল্যের দিকে নিয়ে যেতে পারে। সিংহের একটি বিশেষ গুণ হল জঙ্গলের সবচেয়ে শক্তিশালী এবং কর্তৃত্বপূর্ণ প্রাণী হিসেবে পরিচিত। এই ভিডিওতে আমি তোমাদের সিংহের সেই ৬টি গুণ সম্পর্কে বলব যা প্রতিটি মানুষের মধ্যে থাকা উচিত যে নিজের জীবনে বড় কিছু করতে চায়, যে দেশের পাশাপাশি বিশ্বে দেশের নাম উজ্জ্বল করতে চায়। কারণ সিংহের এই ৬টি গুণ, এই 6 কোয়ালিটিস যদি কারো জীবনে অ্যাপ্লাই করা যায়, তবে তার জীবন জিরো থেকে হিরো হয়ে যায়। গুণ নম্বর ১, আত্মবিশ্বাস। সিংহের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল তার আত্মবিশ্বাস। সিংহ তার অস্তিত্ব নিয়ে সর্বদা আত্মবিশ্বাসী থাকে। সে জানে যে সে জঙ্গলের রাজা এবং তার প্রতিটি পদক্ষেপে সেই আত্মবিশ্বাস ফুটে ওঠে। এই আত্মবিশ্বাস তার চলার ভঙ্গি, তার চেহারা এবং তার আচরণে স্পষ্টভাবে দেখা যায়। যখন সিংহ তার শিকারের সন্ধান পায়, তখন সে তার ক্ষমতা এবং সাহসের উপর পূর্ণ বিশ্বাস রেখেই শিকার করে। আর যখন সে শিকার করে, তখন তার আত্মবিশ্বাস তাকে শিকারকে পরাজিত করতে সাহায্য করে। তোমার জীবনে লায়ন মেন্টালিটি বা সিংহের মানসিকতা গ্রহণ করতে হলে তোমাকে তোমার ভিতরে একটি কনফিডেন্স তৈরি করতে হবে। তোমাকে তোমার অস্তিত্বকে বুঝতে হবে এবং তোমার লক্ষ্যের প্রতি নিশ্চিত থাকতে হবে। যেমন সিংহ তার শিকারের মুখোমুখি হয়, তেমনই তোমাকে তোমার স্বপ্নের জন্য সমস্যার মুখোমুখি হতে হবে এবং নিজের মধ্যে এই আত্মবিশ্বাস রাখতে হবে যে আমি এটা করতে পারব। প্রতিদিন সকালে নিজেকে বলো, আমি আত্মবিশ্বাসী, আমি আমার লক্ষ্য অর্জন করতে পারব, আমি আমার স্বপ্ন পূরণের জন্যই জন্মগ্রহণ করেছি। এই কথাগুলো তোমার আত্মবিশ্বাস বাড়াবে এবং তোমাকে তোমার অস্তিত্বের উপর বিশ্বাস দেবে। গুণ নম্বর ২, নেতৃত্ব এবং প্রভাব। সিংহের থেকে তুমি যা শিখতে পারো তা হল লিডারশিপ এবং ইনফ্লুয়েন্স। সিংহের দ্বিতীয় গুরুত্বপূর্ণ গুণ হল তার নেতৃত্বের গুণ। সিংহ একজন প্রাকৃতিক নেতা এবং তার আচরণ ও চিন্তাভাবনা তাকে নেতা বানায়। সে তার পরিবার বা প্রাইডের রক্ষক হয় এবং তাদের নিরাপদে রাখে। সিংহের দলকে প্রাইড বলা হয় এবং এই প্রাইডের নেতা সর্বদা একটি সিংহই হয়। সে তার দলের নিরাপত্তা ও পুষ্টির দিকে খেয়াল রাখে এবং তাদের পথ প্রদর্শন করে। তৃতীয় গুণ, ফোকাস এবং দৃঢ় সংকল্প। সিংহের আরেকটি গুরুত্বপূর্ণ গুণ হল তার ফোকাস এবং দৃঢ়সংকল্প।
যখন সিংহ তার শিকার দেখে, তখন তার মনে শুধু একটি কথাই থাকে, একবার চেষ্টা করব এবং পুরো শক্তি দিয়ে লড়াই করব। সে সম্পূর্ণ ফোকাস ও দৃঢ়সংকল্প নিয়ে তার লক্ষ্যের দিকে ছুটে যায় এবং তখনই থামে যখন তার শিকার নিজে নতজানু হয়, যখন সে তার শিকারের গলায় নিজের দাঁত গেঁথে দেয়। সিংহ যখন শিকারের সন্ধানে বের হয়, তখন সে তার চারপাশের পরিবেশকে পর্যবেক্ষণ করে, শিকারকে প্রতিটি কোণ থেকে বিশ্লেষণ করে। সে শিকারের প্রতিটি গতিবিধি, প্রতিটি আচরণ লক্ষ্য করে এবং পূর্ণ কৌশল ও শক্তি নিয়ে এখনই না হলে কখনোই না, এই মানসিকতা নিয়ে এগিয়ে যায়। যখন সে শিকারের পিছনে ছোটে, তখন এই পৃথিবীর কোনো শক্তি তাকে তার লক্ষ্য অর্জনে বাধা দিতে পারে না। লায়ন মেন্টালিটি গ্রহণ করতে হলে তোমাকে অবশ্যই তোমার লক্ষ্যে পুরোপুরি ফোকাস করতে হবে। তোমাকে তোমার স্বপ্ন পূরণের জন্য পুরো মেহনত করতে হবে এবং কখনো হাল ছাড়তে পারবে না। তোমার জীবনের লক্ষ্য অর্জনের জন্য তোমার দরকার অটুট দৃঢ়তা এবং একাগ্রতা। প্রতিদিন তোমার লক্ষ্যগুলো একটি কাগজে লেখো এবং সেগুলোর দিকে তাকিয়ে ভাবো, আমি কিভাবে এগুলো অর্জন করতে পারি। যত শক্তিশালী হবে তোমার ফোকাস ও দৃঢ় সংকল্প, তত সহজ হবে তোমার লক্ষ্যে পৌঁছানো। চতুর্থ গুণ, সহনশীলতা ও সাহস। সিংহ সবসময় তার সমস্যার মুখোমুখি হয় এবং কোনো অবস্থাতেই কোনো সময়েই পিছু হটে না। তার সাহস ও ধৈর্য তাকে সর্বদা এগিয়ে যাওয়ার প্রেরণা দেয়। যতই কঠিন সময় হোক, সিংহের মনে পিছু হটা বলে কোনো অপশনই থাকে না। সিংহ কখনোই বলে না, আজকের মতো যথেষ্ট, এটা আমার জন্য নয়, আমি পারব না। বরং সে বলে, আমি লড়াই করব, আমি জিতব, আমি আমার লক্ষ্য ছাড়ব না। তোমার জীবনেও এই মানসিকতা আনো। কঠিন সময়ে লড়াই করো, ভয়কে জয় করো এবং কখনো পিছনে ফিরে তাকাবেন না। কারণ সিংহের মতো সাহসীরাই শুধু জয়ী হয়, যে পিছনে পা ফেলবে না। যদিও তাকে থামতে হয়, বিশ্রাম নিতে হয়, কিন্তু সে কখনোই পিছু হটে না। যখনই তুমি সমস্যার মুখোমুখি হও, তখন নিজেকে বলো, আমি সাহসে ভরপুর। আমি সাধারণ মানসিকতার মানুষ নই, আমি সিংহের মতো মানসিকতার অধিকারী। আমি প্রতিটি চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারব। নিজেকে অনুপ্রাণিত করো এবং নিশ্চিত করো যে তুমি তোমার চ্যালেঞ্জ মোকাবিলা করছো এবং কখনোই হার মানার কথা ভাবছ না। পঞ্চম গুণ, অভিযোজন ক্ষমতা ও কৌশলগত চিন্তা। সিংহের একটি বিশেষ গুণ হল, সে সমস্যা, পরিবেশ ও সময় অনুযায়ী তার কৌশল পরিবর্তন করে।
সে সব সময় একই কৌশলে কাজ করে না, বরং জানে কোনো প্রাণী শিকার করতে হবে, মৌসুম কেমন, জায়গা কেমন, শিকার কেমন, এই সব কিছু বিবেচনা করে সে তার কৌশল ঠিক করে। আজ তোমারও প্রয়োজন চিনে নেওয়া যে তোমার স্বপ্ন কিভাবে পূরণ হবে, বুঝতে হবে তোমার লক্ষ্যে পৌঁছানোর পথ, জেনে নিতে হবে তোমার কৌশলে কি পরিবর্তন আনতে হবে। তোমাকে শিখতে হবে কিভাবে পরিবেশ ও পরিস্থিতি অনুযায়ী নিজেকে বদলাতে হয়। তোমার লক্ষ্যের জন্য কৌশলগত পরিকল্পনা করতে হবে এবং পরিবেশ অনুযায়ী সেই কৌশল পরিবর্তন করতে হবে। যেমন সিংহ তার পরিবেশের সাথে নিজেকে মানিয়ে নেয়, তেমনি তোমাকেও সমস্যার সাথে খাপ খাইয়ে নিতে হবে। আজ তোমার জীবনে পরিবর্তন আনা সময়ের সবচেয়ে বড় দাবি। তাই প্রতিদিন তোমার লক্ষ্য ও পরিবেশ পর্যবেক্ষণ করো এবং বোঝো কিভাবে এগুলোর সাথে মানিয়ে নিতে হবে, কিভাবে তোমার পরিকল্পনা বদলাতে হবে, কোন নতুন কৌশল যোগ করতে হবে। ষষ্ঠ গুণ, টিমওয়ার্ক ও সহযোগিতা। এটি তোমাকে শিখতে হবে জঙ্গলের রাজা সিংহের কাছ থেকে। সিংহ একা শিকার করে না, সে তার প্রাইড বা দলের সাথে মিলে কাজ করে। সে জানে একা আমরা দ্রুত যেতে পারি, কিন্তু একসাথে আমরা আরও দূরে যেতে পারি। সিংহ যেমন তার দলের সাথে শক্তি ভাগ করে, তোমাকেও তোমার লক্ষ্যে পৌঁছাতে পার্টনারশিপ গড়তে হবে। দলের শক্তি হল আসল শক্তি, এটা সিংহ তোমাকে শেখায়। সিংহের মতো হয়ে ওঠো, আত্মবিশ্বাসী, কৌশলী, সাহসী এবং টিম প্লেয়ার। যে কোনো ব্যক্তি যার মনে হয় তার জীবন অত্যন্ত কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, আমি তাকে চ্যালেঞ্জ করছি, এই পাঁচটি গুণ নিজের জীবনে অ্যাপ্লাই করে দেখো। একদিন বা দুদিন নয়, কয়েক সপ্তাহের জন্য নিজের মধ্যে এই পরিবর্তন আনো। নিজেকে সাধারণ মানসিকতা থেকে সিংহের মানসিকতায় উন্নীত করার চেষ্টা করো। যদি জীবনের সমস্যা পাহাড়ের মতো বড় হয়, তাহলে তোমাকেও পাহাড়ের মতো বড় হৃদয় রাখতে হবে। তবেই তুমি সেই চ্যালেঞ্জের মুখোমুখি দাঁড়াতে পারবে। ভিডিওর শেষে আবারও রিভাইজ করে দিচ্ছি যা তুমি জঙ্গলের রাজা সিংহের থেকে শিখতে পারো: আত্মবিশ্বাস ও সবিশ্বাস, নেতৃত্ব ও প্রভাব, ফোকাস ও দৃঢ় সংকল্প, সহনশীলতা ও সাহস ও কৌশলগত চিন্তা, টিমওয়ার্ক ও সহযোগিতা। সিংহের মতো বাঁচো, কখনো পিছপা হও না, শুধু এগিয়ে যাও। নিজের যত্ন নিও এবং কঠোর পরিশ্রম করতে থাকো। একটি সিংহের মতো সমস্ত সাহস ও পরিশ্রমের মাধ্যমে তোমার সমস্যাগুলোর মুখোমুখি হওয়া শিখো। এগিয়ে যাও এবং পরিশ্রমের মাধ্যমে শুধু দেশে নয়, সারা বিশ্বে দেশের নাম উজ্জ্বল করো।